হ্যালো বন্ধুরা, আজ আমরা প্রত্যুষা পার্কে fist করতে এসেছি। আমাদের এডুকেশন টিউশনের ফিস্টের আয়োজন করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই ভালো একটা পার্ক, কারণ এখানকার প্রকৃতির সৌন্দর্য খুব দুর্দান্তভাবে এই পার্কে তুলে ধরা হয়েছে। বিভিন্ন পাখি ও খরগোশ, বিভিন্ন আরও অনেক কিছু আছে এখানে। সকল বন্ধু বান্ধবীরা আমরা এসেছি। তোমরা সামনের দিকে ভিডিওতে দেখতে পাবে অনেকজনকে, প্রায় 20-22 জন মতন আমরা সকলে মিলে এসেছি, যে যার মতন করে এসছে। তোমাদের এই প্রত্যুষা পার্কটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। সো বন্ধুরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা সকলে মিলে যে যার মতন করে রান্নার কাটাকাটি করা হচ্ছে। ম্যামও আমাদের সাথে হেল্প করে দিয়েছেন, দিলেই আরও দ্রুততার সাথে কাজটা সম্পন্ন হবে, কারণ খাওয়া দাওয়া কমপ্লিট করে যে যার মতন করে বাড়ি ফিরতে হবে। সো বন্ধুরা, তোমাদের এই vlogটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, কারণ তোমরা কমেন্ট করলে আরও উৎসাহিত হবো নেক্সট ভিডিও আনার জন্য। সো দেখতে থাকো এবং প্রত্যুষা পার্কের সৌন্দর্যটিকে উপভোগ করতে থাকো ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমাদের fist Complete হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। আমি ও বন্ধু সজল দুজনে বাইক করে এসেছি। সো তোমাদের নেক্সট আবার ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে জয় হিন্দ, বন্দে মাতরম।